ধরলার পাড়।
চলো।
আসেন গাইস, আমরা অবদার পাড়ে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
অনেক বড় রাস্তা, এটাকে অবদা বলে, এটাকে অবদা।
এদিক ভিডিও করো না।
চলো।
এই যে ভিডিও করো না।
তো গাইস, আমরা নদী দেখতে যাচ্ছি মানুষের বাড়ির আনাচে কানাচে দিয়ে। ওই তো নদী দেখা যাচ্ছে। এই যে এটা কামারের দোকান। সুন্দর সুন্দর কি বানায়, এটা কি বানাইতেছেন? কাশি। ও বাবা, কি আগুন! এই এখানে কাঁচি বানানো হচ্ছে, কাঁচি। এই ঐতিহ্যগুলো এখনো এখানে আছে, হাতে তৈরি করে কাঁচি, দা, বটি। এই তো।
আগুন, আগুন হয়েছিল। আপু।
সুন্দর। থাক, বানানো হোক।
ভাই দেখেন, নদী দেখা যাচ্ছে, তো ওইটার নদীর নাম ধল্লাই নদী। এখন আমরা যাব।
ঠিক আছে। নদীর পার। গাইস, আমরা একটা পান নিয়ে পান খাইতেছি। এই যে নদীর পাড়ে আইসা পান খাইতেছি।
এটা ঢলার চর।
এটা ধরলার চর। এই দেখেন, চরের মানুষ কত সুন্দর ধান শুকাইতেছে বালুর ভিতরে, কোনো পরিশ্রম নাই। আহ, কত সুন্দর রোদ।
কত বাদাম শুকাইতেছে।
মানে বাদাম শুকাইতেছে, বাদাম শুকাইতেছে আর ধান শুকাইতেছে। চলেন, আপনাদের নদীর পার দেখাই।
গাইস দেখেন, আমরা এখন নদীর কাছাকাছি চলে আসছি। এখন আমরা ওই ওপার যাব নৌকা দিয়ে, আপনাদের দেখাচ্ছি। আমি পারুম না ভাই।
গাইস, এই যে আমরা নদীর কাছাকাছি চলে আসছি, কত সুন্দর স্বচ্ছ। ওই দেখেন একটা লোক গোসল করতেছে, এখন আমরা ওনার কাছে যাই।
দেখেন নদীর পাড়ের মানুষ গোসল করতেছে। দেখি ওনার সাথে কথা কই এখন আমরা। কি চাচা, নদীর পানি কি খুব ঠান্ডা? খুব ঠান্ডা নাকি গরম? হ্যাঁ।
চিনে না তোমার?
চিনে। আপনাদের বাড়ি কোনটা? হ্যাঁ, আপনাদের বাড়ি কোনটা?
ওই যে ওটা।
নদীর পানি ঠান্ডা না গরম? ও, আমার গোসল করা শেষ, গেল গা। ওই যে নৌকা।
যে ওই ছেলেরা ওই পাশে বা।
এই তো আমরা নদীতে নেমে গেছি। ওয়াও, মজা।
পায়ে ভিজাইলাম ভালো যেত বাইরে বসে কেন?
বাউকুরানি, এই যে, এই যে, এই যে।
অনু গেলে কি উড়ে নিয়ে যাবো গা?
এই যে, এই যে, এই যে বাউকুরানি না কি জানি কয় এটা। একা একাই ঘুরতেছে। আরে রে, আরে একা একাই ঘুরতেছে। এই চুপ কর। ওরে আল্লাহ, এমন হয় কে?
আমি এদিকে যামগা।
কেমনে ঘুরতাছে? ঘূর্ণি পাকের মতো না?
আমি ওই দিক থেকে দেখতেছি আমি।
আরে কত কত বাদাম শুকাই দিছে, বাদামগুলা চুরি করতেছে এই যে চোরগুলা। এই যে নদীর পাড়, এখন আমরা চলে যাব। নদীর পাড়ে ঘোরাঘুরি শেষ। চলো, good night.
Bye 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 bye. আজকের মতো এই ভিডিও শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে।